আল্লাহ, আমার আব্বার পকেটে কম করলেও 50 টাকা যেন থাকে।
টাকাটা তাহলে আমার এই গুণদাস ছেলেই নেছে।
তোরা কি আজকেও মাল খাইছিস?
তোর নানি মালখোর।
ওরে কালা রে কালা, কালাই তো গলার মালা। না, রাস্তারে মাঝখানে গাছ লাগাইতে কিটারে। ওই তো আব্বা, ওই তো আব্বা, ওই তো আব্বা। না না, আব্বার ডাহা যাবে না, টাকা পয়সার ব্যাপার তো। আব্বার ডাকলে আব্বা টাকা দেবেন না। আব্বার জামাটা কই? ও এই যে।
ওই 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 আয়েছে, আমার রক্ত চুষা জাত আয়েছে। এমনি তোর কি কালকে নেশা কাইটেছে? না কাটলে যা যা, আর একটু ঘুমোয় আয় যা, কেউ কিছু কবেন না। রাত ভোর নেশা পানি করবে আর দিন ভোর শুধু ঘুমোবে।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, আমার আব্বার পকেটে কম করলেও 50 টাকা যেন থাকে। ও 500 টাকা, 5 দুগুনি 10, তার মানে 10 দিনের মালের টাকা হয়ে গেল। Thanks আব্বা, ধন্যবাদ আব্বা।
এই চলে যাচ্ছিস? একটু হাতে হাতে তো আমার এই কাজটা করে দিলি ভাই। এই মুরব্বী বয়সে মাজা নিচে করে আজ কাজ করতে পারতিস নে? আয় আয়, একটু হাতে কাজ করে দে।
হ্যাঁ, আমি ওই সামনের মোড়েতে একটু ঘুরে আসি, তুমি করতে লাগো। ঘুরে আসি, তুমি করতে লাগো।
হ্যাঁ, তুমি মরে যাচ্ছ না কনে যাচ্ছ তুমি ভালো করেই জানি। তুমি তো যাচ্ছ ওই মালের আসরে মাল খাতে। মাল খাই আসলে কি আর বইয়ের কাজ করতে পারবা নে? সেই সময় তো বই চষে উল্টোই ফেলবা নে পুরো। তুমি মাল খাই ওখানেই পড়ে থেকে নে, আর যদি ভালো লাগে তা রাত্রে বাড়ি এসে নে।
পাগল তুই।
আজকে তে তোরা আমার রাজা মানবি, আজকে তে সামনের 10 দিন তোকে রাজা আমি, ঠিক আছে?
কে কে?
ট্যাং ট্যাং ট্যাডাং ট্যাং। আব্বার পকেটেতে 8-10 দিনের মালের টাকা ঝেড়ে দিছি। আজকে তো তোরা আমার রাজা মানবে, সম্মান করবে 8-10 দিনের মালের টাকা।
এই মামু মাল বানা, এই আমার বন্ধুরা রে একটু বেশি করে দিবি, খুব ভালো মানুষ।
আকাশ মে মেঘ খুব গাঢ় করতা है।
যখন তখন ভারী বৃষ্টি হতে পারে, আমরা ভিজে যেতে পারি।
আকাশ মেঘ খুব মেঘ করেছে, এ মেঘ চোখে দেখা যায় না রে। এ আকাশ বাতাস সব রাগ করেছে, যখন তখন দেড় দেড় কেন্দ্রে দেবে রে।
তোরা তো চিন্তা করিস না, রাজা মশাই থাকতে তোকে এত কিসের চিন্তা? দাঁড়া, আমি ছাতি আনতেছি, ছাতি। মন্ত্রী, সেনাপতি, আসো, আসো। এই আমার রাজার মন্ত্রী পড়ে গেছে, এই উঠো, উঠো, আমার রাজার মন্ত্রী পড়ে গেছে, উঠো, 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 ধর, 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 আর একটু, একটু, এই ছাতা, ছাতা, উঠো, ছাতা।
এত বড় ছাতা মামু, মনে হয় এনে কেউ মূর্তি পেল, এই বৃষ্টির চাপে ছাতা ফেলেতে চলে গেছে, এই ছাতা এনে পুইতে গেছে। জোরে টান দে, জোরে জোরে লাগাতে, আরো জোরে।
এই রে, এরা আজকেও মাল খাইছে। এ মাল খোরের দল, তোরা কি আজকেও মাল খাইছিস? মাল খাই এনে কি করতেছিস?
কি আমাদের মাল খোর করলো এটা?
এই কি রে, মালখোর কইছিস?
না।
তোর নানি মালখোর, তোর নানির বোন মালখোর।
বিলে গুলো বড় হইলো, তারপরে এখনো যদি এত কষ্ট করে কাজ করতে হয় তাহলে আর সুখ পাবো কবে? তাই বাজারটার ওষুধটা কিনে নিয়ে আসি। কয়দিন ধরে আমার প্রেশারটা বাইরে গেছে। কিরে, আমার টাকা কই? আমার টাকা কই? এ টাকা নিলে কিটা?
ও কাকা, কাকা, আপনার ওই ছেলেটা কি জীবনে ভালো হবে না?
কেন বাপ, ও আবার কি করেছে?
তোমার ছেলে মালমুল খাইয়ে ওই সেকন্ড বাগানে মাতলামি করতেছে। আমি ওই দিকটা আসছিলাম, আমারে ধরে মাইরেছে। আমি এখন মেম্বার চাচার কাছে যাচ্ছি নালিশ করতে।
ওই টাকাটা তাহলে আমার ওই গুণদাস ছেলেই নেছে। আজকে ওর একদিন আর আমার যে কয়দিন লাগে, পাহাড় হয়ে ঠেঙে নলা মলা ছুটোই ফেলবো।
এই হচ্ছে সামনে যা, বৃষ্টি আসতেছে।
আরে খালু, আমার খালু আয়েছে, খালু খালু তাড়াতাড়ি বাড়ির দিকে যান, আব্বা আপনারে ডাকতেছে আইল বানতি, আপনি বাড়ির দিকে যান তাড়াতাড়ি খালু।
আরে এটা তো তোর খালু না, এটা তো তোর আব্বা রে।
তুই মাল এত পরিমাণ খাইছিস তো বাপের দিকে খালু ডাকতেছি।
দোস্ত বাতা আমারে, আমার বাতা দোস্ত।
বর্তমান সমাজে এমন নেশাখোর ছেলের অভাব নেই। তবে চাইলে আপনারা আমরা সকলে মিলে এই সকল বেপথে সন্তানদের সুপথে আনার চেষ্টা করতে পারি।